বন্ধুরা, আমি রাখি। আমি আজকে কাঁচকলা দিয়ে বড়া বানিয়ে একটু মানে কাঁচকলার পকোড়া বানিয়ে একটু ঝাল মতো করব। আমি কাঁচকলাটাকে সেদ্ধ করে এইটা ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, সামান্য খাবার সোডা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, সামান্য চালের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হাত দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, আমি মেখে একটু গোল গোল করে নিয়েছি। আর এদিকে তেল বসানো আছে, আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দেবো, দিয়ে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে এক পিঠ হয়ে গেছে, একটা একটা করে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। আমি এরকমভাবে তিন চার বার ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার কলা বড়াগুলো চারটা চারটা করে ভাজা হয়ে গেছে। এদিকে তেল আছে, তেলের মধ্যে একটু জিরে দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে জিরে, লঙ্কা, হলুদ আর একটু পোস্ত সব একসাথে পেস্ট করা আছে। আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে কষবো। বাটির মধ্যে লেগেছিলো সেটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। বন্ধুরা, আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। টমেটোগুলো একটু শক্ত আছে, ওই জন্য একটু এ করে দিচ্ছি। বন্ধুরা, এক চামচ নুন দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে, কড়াই আর লাগছে না, তার মানে কষা হয়ে গেছে। আমি এবার মধ্যে জল দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়ে দেবো। চুপ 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 চুপ। দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিচ্ছি, কিছু পাঁচ মিনিট পরে ফিরে আসছে। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলার কোপ্তা কারি রেডি হয়ে গেছে। দেখুন বড়াগুলো নরমও হয়ে গেছে। এতে গরম মশলা দেয়, আমার কাছে আছে গরম মশলা বাড়ন্ত দেখতে নেই, তাই জন্য আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চাপা দিয়ে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলার কোপ্তা কারি তৈরি হয়ে গেছে। অনেকে আলু দিয়ে করে, আমি আলু দিইনি, শুধু কাঁচকলা দিয়ে করেছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন। গরম পড়েছে, সকলে সাবধানে থাকবেন, বেশি করে জল খাবেন। আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা এপিসোডে।